Allah রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কোরআন নাজিল করেছি আমি Allah, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব Allah রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছেন। নাজিল করছি আমি, হেফাজত করব আমি। কে বলেন সবাই? আমি হেফাজত করব এটাকে। Allah পাক গ্যারান্টি দিচ্ছেন, আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা আমি Allah র নামে কোরআন শরীফের ভিতরে চালাই দিতেন, আমি আমার নবীর ডান হাত চেপে ধরতাম আর তার কণ্ঠ নালীকে আমি Allah কেটে ফেলে দিতাম। কত বড় কথা, গলা কেটে ফেলে দিতাম একটি কথাও যদি নিজের থেকে বানিয়ে বলতেন। সুবহানাল্লাহ বলেন। সে কোরআন একটি শব্দ মানুষের নেই। Allah পাক বলেছেন, এর উপর, কোরআনের উপর থেকে, এর নিচের থেকে, এর ডান থেকে, এর বাম থেকে, এর ভিতরে শয়তানের বাতিলের প্রবেশের কোনো অধিকার নাই। যদি থাকতো এতদিনে কত বেড়াছেড়া করতো, ছেঁড়া বেড়া করতো, উল্টো পাল্টা করিয়া সর্বনাশ করে ফেলাইতো, ঠিক কিনা?